Neymar junior, Carlos Casemiro, Antony রিচার্লিসনদের নিয়ে ভয়ঙ্কর রূপে ফিরছে ব্রাজিল। দর্শক, পরবর্তী ম্যাচে আনচেলত্তি কি পরিকল্পনা করছে ব্রাজিলকে নিয়ে? দর্শক, 2026 বিশ্বকাপের জন্য ইতিমধ্যে প্রস্তুতি শুরু করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ডরিভাল জুনিয়রকে বরখাস্ত করে ইউরোপিয়ান কোচ কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে সেলেসাওরা। ইতিমধ্যে কার্লোর অধীনে দুটি ম্যাচ খেলে ফেলেছে ব্রাজিল। দুটি ম্যাচে নতুনত্বের পরিচয় দিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে ড্র এবং দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত জয় তুলে নিয়েছে ব্রাজিল। দর্শক, উঠতে থাকা প্যারাগুয়েকে কার্লো আনচেলত্তির অধীনে ভিনিসিয়াস জুনিয়রের গোলে পরাজিত করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। আর প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচটার মধ্য দিয়ে জুনের আন্তর্জাতিক উইন্ডো শেষ করেছে সেলেসাওরা। দর্শক, তবে পরবর্তী ম্যাচে ব্রাজিলের স্কোয়াড হতে চলেছে আরও ভয়ানক। দর্শক, পরবর্তী ম্যাচে ব্রাজিলের স্কোয়াডে অ্যাড হতে চলেছে নেইমার জুনিয়র। ব্রাজিলের স্কোয়াডে নেইমার ফেরা মানে এক্সট্রা শক্তি ব্রাজিলের জন্য। দর্শক, সম্পূর্ণ ফিট না হওয়ার কারণে জুনের দুটি ম্যাচে নেইমার জুনিয়রকে দলে রাখেনি carlo Ancelotti. তবে ব্রাজিলের আগামী বিশ্বকাপ বাছাই পর্বের 17 এবং 18তম রাউন্ডের ম্যাচে নেইমার জুনিয়র ফিরছে। সেই সাথে দীর্ঘদিন পর দলে ব্যাক করেছে কার্লোস ক্যাসেমিরো এবং রিচার্লিসন। এখন থেকে নিয়মিত জাতীয় দলের সুযোগ পাবে ক্যাসেমিরোরা। দর্শক, ক্যাসেমিরো দলে থাকা মানে মিডফিল্ডে এক্সট্রা বোনাস পাবে ব্রাজিল। সেই সাথে রিচার্লিসনকে ভক্তরা দেখতে যায় 2022 সালের ফর্মে। Richarlison, Antony, Vinicius Junior, Raphinha, Neymar Junior, এস্তেভাওরা দলে ফিরতে চলেছে। সেই সাথে ব্রাজিল ফিরতে চলেছে ভয়ঙ্কর রূপে। দর্শক, 2026 বিশ্বকাপে একটাই নাম, সেটা হলো ব্রাজিল। সবার চোখ থাকবে ব্রাজিলের দিকে, কেননা নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে শিরোপার অন্যতম দাবিদার পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দর্শক, সেপ্টেম্বরের আন্তর্জাতিক বিরতিতে ভয়ানক রূপে ফিরছে ব্রাজিল। দলে অ্যাড হতে চলেছে নেইমার জুনিয়র। দর্শক, আপনার কি মনে হয় এই স্কোয়াড নিয়ে কি carlo Ancelotti পারবে 2026 সালে ব্রাজিলকে হেক্সা জিতাতে? আপনার মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ব্রাজিলের সকল খবরাখবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।